হ্যাঁ, এদিকে পানি বেশি। এই যে স্কুল, উঠে পড়েন। হ্যাঁ হ্যাঁ, উঠে পড়েন, এদিকে পানি বেশি। দাঁড়াবো।
এই সামনে হচ্ছে স্কুল মাঠ, আমরা ওখানে যাব।
পানি বেশি।
এইখানেই হচ্ছে রিস্ক।
স্কুল মাঠেও পানি,
মাঝখানে পা দেন। হ্যাঁ হ্যাঁ।
এই তাকান, এদিকে তাকান
আবার ভালো নৌকা চালাচ্ছে।
নো।
দুলাভাই।
হুম, মসজিদ ডুবে গেছে,
মসজিদ ডুবে গেছে।
মানুষ নামাজ পড়তে পারে না।
এখানে অনেক পানি, এখানে অনেক পানি।
এখানে দশ দিন পানি ছিল, দশ দিন আরো অনেক পানি ছিল,
হুম,
হ্যাঁ, তখন মসজিদের বন্ধ ডুবে গেছিল।
সবচেয়ে বড় ইয়ে হচ্ছে কারেন্ট নাই কিন্তু আপু।
তাই না?
সম্ভবত কারেন্ট না থাকারই কথা, পানি যেহেতু নামে নাই।
হ্যাঁ, এখন আছে কারেন্ট,
কারেন্ট নাই।
আছে?
এই যে আছে, ওই যে জ্বলছে মনে হয়।
কারেন্ট আছে।
এখন আছে, পরে ঠিক হয়ে
ও, তাহলে তো কারেন্ট আছে। কারেন্ট না থাকলে অবস্থা বলেন সন্ধ্যার পরে কি ভয়ানক।
হুম, ঘুটঘুটে অন্ধকার। সে আগের দিনের গ্রাম, আগের দিনের গ্রাম হয়ে যেত।
ওইটা ভালো ছিল, ঝিঝি পোকা রাখতো, ওইটা অরিজিনাল গ্রাম ছিল।
হুম,
আমাদের গ্রামের মধ্যে ভেজাল, একদম বিদ্যুৎ ছিল না ওই সময়।
কি আতা করা উচ্চ এটা।
ওই নিচে আপনার পিঠ ওই
এখানে কি আশ্রয় কেন্দ্র আছে? জি আছে। লোক আছে?
ইয়ে আল্লাহ,
ও, এই যে আমরা আশ্রয় কেন্দ্রে বসছি।
এখান নামবো
নামবেন এখানে?
না কি
হ্যাঁ, নামবেন?
কই সেলফিটা কেন আসতেছে না?
আমরা গাড়ি নিয়েছি একটা, নৌকায় বসে আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন এসে পৌঁছালাম এই কুমিল্লার লাকসামের আতাকরা উচ্চ বিদ্যালয় কলেজ মাঠে।
আর পাকা ওখানে আজকে মনির গেছে এই ময়মনসিং, মনিরও নাই।
এই যে কলেজের মাঠ দেখেন, কলেজের মাঠটা হচ্ছে পুরা পানিতে থই থই করছে। এই যে কলেজের মাঠ, কাল কলেজের মাঠ পুরা পানিতে থই থই করছে।
লাকসাম গেছে
এটা হচ্ছে একটা ইয়া কি বলে, মানে এখানে সব আশ্রয় নিয়েছেন আমাদের বন্যার্তরা।
আমরা লাকসামে যে।
আমরা এখন এখানে আমরা নামবো, নেমে কিছু সহযোগিতা করব। আল্লাহ হাফেজ।